আর এরা কি বক্তব্য দেয় বলেন যদি কি বক্তব্য দেয় তারা যা বলে আমার বিবেচনায় সবই মিথ্যা বলে এক জাহেল বলছে এক জাহেল বক্তা বলছে যে ইস মুসলিমদের প্রথম কেবলা মুসলিমদের কি প্রথম কেবলা কি কোনটা আপনার বলেন প্রথম কেবলা কোনটা বাইতুল মােন জান ও যুগের আসেন আপনি কে বলেছেন মুসলিমদের প্রথম কেবলা বাইতুল কে বলেছে মিথ্যা কথা প্রথম কেবলা কাবা কোনটা কাবা আপনি কে শিখাইছেন এটা হলে ইহুদিরা শিক্ষা দিছে। বক্তা বলছে কি জানেন আল্লাহর নবীর পূর্বে সমস্ত নবীর আসলে কেবলা ছিল বাইতুল মাকদিস এই মিথ্যা কথা বলার কারণে ওকে এমন শাস্তি দেওয়া উচিত মানে কাবাকে অপমান করেছে কাকে কাবাকে অপমান করেছে বেদ ওটা বললে কেন অথচ করেছেন নির্মাণ করেননি লাল্লা দেবী বাক্কা আল্লাহ বলছেন কাবা ঘর প্রথম নির্মাণ করা হয়েছে ওই মিথ্যুক বক্তা বলছে যে প্রথম কেবলা ছিল সব নবীর কেবলা ছিল বাইতুল মাদ্দেশ না কোনো নবীর কেবলা বাইতুল মাগদেশ ছিল না সব নবীর কেবলা ছিল কাবা আমাদের নবীর ছিল মাত্র সতেরো মাস আল্লাহ পরীক্ষা করার জন্য যখন গেলেন তখন কেবলা ছিল কোনটা বাইতুল মাদেশ এই প্রথম তাহলে আমাদের প্রথম কেবলা কি বাইতুল মাগদেশ হলো না কাবা হলো কাবা হলো তুমি তথ্য উল্টালে কেন তুমি তো ইহুদির ইহুদিদের বক্তব্য শুনে বলেন বাইতুল মহাদেশ কে নির্মাণ করেছেন বলেন কে সুলাইমালাম তাই না আজ থেকে মিথ্যা কথা ছাড়বেন বলা কাবা ঘর যেমন ইব্রাহিম আলাহাল্লাম করেছেন তেমনি বাইতুল মাকদেশ তৈরি করেছেন ইব্রাহিম আলাহাল্লাম চল্লিশ বছর পরে হাদিস। পুনর্নির্মাণ করেছেন এক হাজার বছর পরে কে সুলাইম নির্মাণ করার পুনর্নির্মাণ করার এক জিনিস হ্যাঁ কেন মিথ্যা বললেন আপনি ও কার মুখ থেকে শুনেছেন হুজুরের মুখ থেকে তাই না পড়ে শুনেছেন এটা পড়ে দেখছেন কেউ পড়ে দেখেনি সব বড় হুজুরের মুখ থেকে শুনেছেন আমি বললে আপনারা গালি গালাস করেন করেন যত পারেন গালিগালাস বলতেই থাকবো ইনশাল্লাহ এর বন্ধ হবে না আপনি মিথ্যা কথা ছেড়ে দেব। কেন বলেন মিথ্যা কথা প্রথম কেবলাও কাবা শেষ কেবলাও কাবা আমাদের মনে থাকবে কেন বলল প্রথম কেবলা আস্তাকল আস্তাক না শোনা যাবে না সুলাইমান সুলাইমানের বর্ণনা করতে গিয়ে এত সুন্দর সুন্দর কথা বলে বলছে যে আল্লাহর কাছে একদিন চাইলেন আমি সব মাখলো কাঁদতে খাওয়াবো সুলাইমান আপনার মতো বোকা এমন একজন নবী বাপ জিলার নবী সালাম। বাপ এত বিচক্ষণ নবী সারা পৃথিবীর নবী সালাম। তার জ্ঞানের সাথে বাপই পারেনি আর আপনার মতো মঘা সুলাই আলা সালাম আল্লাহকে বলুন মাখ লোককে খাওয়াবো এতই বোকা পেলেন আপনি হ্যাঁ সব কি কথা বোয়াল মাছের কাহিনী বয়ে না আপনারা বোয়াল মাসের কাহিনী ছয় মাস যাবত খাবার তৈরি করা হলো পঞ্চাশ কিলোমিটার ব্যাপী এক বোয়াল মাছ লাভ দেশে বলছে আমাদের খেতে জানি তুমি খেতে দাও খাও হা করা মাত্র সব খাবার ভিতরে ঢুকে গেছে হা করে আছে তো বলছে তো হা করে আছিস কেন বলছে আল্লাহ তোমাকে আরো বেশি খেতে আমার পেটি ভরেনি বুঝেছেন কথা সুলাইমান এত বোকা মানুষ এত বড় একজন নবীকে আল্লাহর সাথে পাল্লা দেবেন তিনি বলেছেন দেখি এরকম রাম ছাগল কোথায় হয় সব বাংলাদেশে হয় আল্লাহ যেন আমাদের হেদায়ত দান করে আপনারা তো রেগে যাচ্ছেন তাই না আমি শেষ করে দিই জাজাকুমুল্লাহ খায় বা আল্লাহ ফেকুম বেদাতের বক্তব্য শুনবেন কানে শুনবেন কোনো দিন হ্যাঁ যা শুনবেন সঠিকটা শোনার চেষ্টা করবেন বলেন ইনশাআল্লাহ